আজকের ভিডিওতে থাকবে টি টেবিল, টি টেবিল আর টি টেবিল। সাড়ে তিন হাজার টাকায় একবারে টি টেবিলের কালেকশন।
টেবিলগুলো
ডিজাইনটাও কিন্তু দেখেন কত সুন্দরভাবে রাউন্ড করা।
একদম
এটা হচ্ছে এমডিএফ, এটা হচ্ছে একুশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি। এগুলো আপনার গুণ পোকা কিচ্ছু ধরবে না, পনেরো বছরের গ্যারান্টি। এটা হচ্ছে আমাদের পাখি ডিজাইন বলি, এটা একটু লাভ ডিজাইনের মতো।
জি ফুলের টপ রাখতে পারবেন, অনেক কিছুই রাখতে পারবেন।
তারপরে এই যে আরেকটা ডিজাইন, এখানে হচ্ছে বাটারফ্লাই আছে একটা, এই একটা ডিজাইন। সেগুন কাঠের গুলো হচ্ছে আমার বেশ কিছু ডিজাইন আছে। এটা হচ্ছে একটু ডাল সিস্টেম ডিজাইন, গ্লাসটা হচ্ছে এইট মিলি।
কত মিলে
বাটারফ্লাই ডিজাইন আছে, এটাও হচ্ছে সেগুন কাঠ। দেখেন কত চমৎকার ডিজাইন। এই যে উপরেও কিন্তু টপ আছে একটা।
টপেও।
এখানে এই যে আরেকটা ডিজাইন আছে, এটাকে আমরা টিস্যু ডিজাইন বলি। এই যে আরেকটা ব্রিজ ডিজাইন বলি, এটাও কিন্তু সেগুন কাঠের। ডিজাইনটা একটু অন্যরকম দেখেন। আঠাশটা টেবিল একজনেরই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি আপনাদের সকলের পছন্দের আদিল আফফান ফার্নিচারে। আমাদের সাথে আছে জজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে থাকবে টি টেবিল, টি টেবিল আর টি টেবিলের কালেকশন ভাই।
এত এত টি টেবিল এক ভিডিওতে এর আগে বাংলাদেশে কোথাও দেখানো হয়েছে বলে আমার জানা নেই, এবং আমিও এত টি টেবিল একটা শোরুমে দেখি নাই।
না, এত টেবিল কোনো ভিডিওতে নাই।
আমরা আছি কিন্তু বিশাল বড় শোরুম আদিল আফফান ফার্নিচারের। ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে রাস্তাটা পার হয়ে পূর্ব দিকে এসে যে কোনো অটো বললেই হবে, মাস্টারপাড়া মোড়ে ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে হচ্ছে আমাদের শোরুম।
ওকে, আজকে স্পেশাল কোনো অফার আছে ভাই?
জি আছে ভাই, সাড়ে তিন হাজার টাকায় একবারে টি টেবিলের কালেকশন।
সাড়ে তিন হাজার টাকায় আজকে টি টেবিল পাবেন, গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
জি, সাড়ে তিন হাজার টাকা একদম গ্যারান্টি এগুলো।
আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি।
জি, প্রথমে শুরু করব যে জিনিসটা অফারে ওইটা থেকে শুরু করব।
প্রথমে কোথা থেকে শুরু করবো বলেন? জি, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
এই এই যে দেখেন ভাই, এই ডিজাইনটা আমার কিন্তু একই কাস্টমারের অর্ডার দিছে বেশ কিছু, প্রায় আঠাশটা টেবিল একজনেরই।
জি,
জি, এটা আমরা জি জি
একজনেরই, তার মানে হচ্ছে তার কোনো হোটেল বা কোথাও যাবে। ওকে, বিজনেস পারপাসে নিচ্ছে। দেখেন কত সুন্দর টি টেবিলগুলো,
ডিজাইনটাও কিন্তু দেখেন কত সুন্দরভাবে রাউন্ড করা।
একদম সিম্পলের মধ্যে জোস একটা ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে এমডিএফ।
কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এটা? এমডিএফ। এই যে দেখেন এমডিএফ, আর উপরে একটা গ্লাস হবে।
জি, উপরে গ্লাস, এই যে যে গ্লাসটা eight milli glass।
কত মিলি গ্লাস আছে? এই যে eight milli glass. গ্লাসের সাইজ কি আছে ভাই?
এটা হচ্ছে একুশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি।
একুশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি। এগুলো কোনো গ্যারান্টি দিচ্ছেন?
জি, এগুলো আপনার গুণ পোকা কিচ্ছু ধরবে না।
কতদিনের লিখিত গ্যারান্টি দেবেন?
এটা আমাদের গ্যারান্টি নেবে পনেরো বছরের গ্যারান্টি।
পনেরো বছর লিখিত একটা গ্যারান্টি পাবেন।
জি,
চমৎকার একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইনে হিউজ আছে, আরও অনেক ডিজাইন দেখাবো আমরা। চমৎকার একটা টি টেবিল, প্রাইস হচ্ছে
এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা। যেইটা ইচ্ছা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। হিউজ কালেকশন রয়েছে।
জি, এরপরে হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আমাদের পাখি ডিজাইন বলি, ওই দাম সেমই থাকবে তিন হাজার পাঁচশো।
এই যে এইখানে আরেকটা নতুন আরেকটা, জি অনলি তিন হাজার পাঁচশো। এই যে নিচে আরেকটা ডিজাইন আছে, এই যে
জি, তারপরে এই যে আরেকটা ডিজাইন, এটা একটু লাভ ডিজাইনের মতো,
জি চমৎকার। এটার উপরে একটা গ্লাস থাকবে কিন্তু।
এটার উপরে গ্লাস থাকবে।
জি, এটা এগুলো সব পঁয়ত্রিশশো করে।
তারপরে যে নিচে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর। জি, এগুলো সব পঁয়ত্রিশশো টাকা।
এটাও পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো।
আমি ডিজাইনগুলো দেখা দিচ্ছি।
এই যে নিচে দেখেন আরেকটা ডিজাইন, জালিকাটা ডিজাইন, সুন্দর ডিজাইন।
জি জি, এটার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো।
প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো।
তারপরে এই যে আরেকটা ডিজাইন।
দেখেন রাউন্ড মতো করা আছে, চমৎকার। এখানে তাইলে আপনারা ফুলের টপ রাখতে পারবেন, অনেক কিছুই রাখতে পারবেন।
জি,
নিজেদের পছন্দ মতো। সাইডের লুকটা দেখেন, খুব সুন্দর একটা লুক। প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
এটার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো।
এরপরে
তারপর হচ্ছে এখানে হচ্ছে বাটারফ্লাই আছে একটা।
বাটারফ্লাই ডিজাইন দেখেন, প্রজাপতি, খুব সুন্দর ডিজাইন। এখানে পত্রিকা টত্রিকা সব কিছু রাখতে পারবেন। টি টেবিলটা পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো, এটা এটাও তিন হাজার পাঁচশো।
তারপরে যার একটা ডিজাইন হচ্ছে হাঁস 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 ডিজাইন, জি এটাও তিন হাজার পাঁচশো, এটাও তিন হাজার পাঁচশো।
এইটা
যদি কেউ কালার চেঞ্জ করে তাহলে এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকার ভিতরে মালয়েশিয়ান মূল।
মানে এইগুলাও চাইলে এই কালার নিতে পারবে।
জি, যে কোনো কালার নিতে পারবো,
এটা তেঁতুল বিচি কালারের মধ্যে দেখেন এমডিএফ এর প্রাইস হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো।
রাউন্ডের মধ্যে নাই ভাই পঁয়ত্রিশশো টাকায়।
এই যে রাউন্ডের ভিতরে আছে ভাই দুইটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আমি দেখা দিচ্ছি, তারপরে এই একটা ডিজাইন।
এই যে দেখেন এই একটা ডিজাইন, জি এই আর একটা ডিজাইন, রিং রিং করা দেখেন, চমৎকার রিং মডেল।
জি জি
এটার উপরেও কিন্তু রাউন্ড একটা গ্লাস হবে।
হ্যাঁ, গ্লাস থাকবে। জি, এটার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। এখন
আর যদি কেউ সেগুন কাঠের নেয়, সেগুন কাঠেরগুলো হচ্ছে আমার বেশ কিছু ডিজাইন আছে, এক একটা দেখা দিচ্ছি।
জি
এটা হচ্ছে একটু ডাল সিস্টেম ডিজাইন,
অক্টোপাস ডিজাইন বলা হয়। দেখেন সেগুন কাঠ, পিওর সেগুন,
এক একবার হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
কোনো মিক্স নাই, ভেজাল নাই।
না না, উপরে গ্লাস,
জি উপরে গ্লাসটা কত milli?
গ্লাসটা হচ্ছে এইট মিলি, অর্থাৎ আমাদের এখানে যা আছে সবই eight milli glass.
Eight milli glass, eight milli glass, চমৎকার। এটা প্রাইস নিচ্ছেন
এটার দাম নিচ্ছি আমরা একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এটাও আছে দেখেন রিং মডেলের সেগুন কাঠ আছে, এটা প্রাইস নিচ্ছেন ছয় হাজার টাকা।
তারপরে যার একটা রিং ডিজাইন আছে সেগুন কাঠের, এটার দামও ছয় হাজার টাকা।
এরপরে ভাই
তারপরে বাটারফ্লাই ডিজাইন আছে, এটাও হচ্ছে সেগুন কাঠ।
এটা সেগুন, পিওর সেগুন, কোনো মিক্স নাই তো, পিওর সেগুন কাঠে করা।
জি না না, মিক্স নাই।
ফাইবারগুলো দেখ, লেকার পলিশ, সব লেকার পলিশ করা, উপরে গ্লাস থাকবে।
জি, লেকার পলিশ।
গ্লাসটার সাইজ আরেকবার একটু বলে দেন।
গ্লাসের সাইজ হচ্ছে একুশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি।
ওকে, চমৎকার। এই টি টেবিলটার প্রাইস ছয় হাজার টাকা।
এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা।
এরপরে দেখেন
তারপরে এই পাশে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন।
খুব সুন্দর টি টেবিল,
যে এটাও কিন্তু সেগুন কাঠ করা, এবং এইখানে দেখেন সেলফটা, এখানে বাটাম দেওয়া।
জি এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা। এরপরে জি রাউন্ড করা দেখেন খুব সুন্দর একটা টি টেবিল, এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, তারপরে যে আরেকটা ডিজাইন আছে, এটা একটু রাউন্ড করা ডিজাইনটা, হ্যাঁ এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এরপরে
তারপরে যে দেখেন আরেকটা ডিজাইন, কিন্তু অনেক সুন্দর এটা।
এইটা দেখেন, এই যে টপেও টপে সুন্দর সেগুন কাঠের ডিজাইন করা, এই যে নিচে থেকেও দেখা দিচ্ছি দেখেন পিওর সেগুন কাঠ, সুন্দর একটা টি টেবিল।
এই যে উপরেও কিন্তু টপ আছে একটা। জি জি,
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার দাম নিচ্ছি আমরা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আরো অনেক ডিজাইন আছে ভিউয়ার্স,
জি, এইখানে যে আরেকটা ডিজাইন আছে, এটা ডিজাইনটা আবার অন্যরকম, এখানে টন আছে, এখানে আবার ডিজাইন করা নকশা।
জি চমৎকার। এগুলা সব সেগুন কাঠ, প্রত্যেকটা কাঠই এখানে যা ব্যবহার করা হয়েছে সব সেগুন কাঠ, উপরে একটা গ্লাস থাকবে।
জি, সেগুন কাঠের।
চমৎকার এই টি টেবিলের প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা।
এটার দামও নিচ্ছি আমরা ছয় হাজার টাকা। তারপরে এইখানে হচ্ছে আরেকটা, ওই যে ডাইনিং এর পায়ার সিস্টেমে স্কোয়ার টেবিল, খাম্বা টেবিল বলি আমরা এটা।
জি দেখেন সলিড পায়া, ফাঁপা না তো, জি সলিড পায়া।
জি, একদম সলিড।
এবং দেখেন কাঠটা দেখেন কত চমৎকার একটা টি টেবিল, চকচকে ঝকঝকে।
এখানে একটা সেলফ আছে। জি, এটার দামও নিচ্ছি আমরা ছয় হাজার টাকা।
প্রাইস ছয় হাজার টাকা। এরপরে বাটারফ্লাই, জি
এরপরে হচ্ছে বাটারফ্লাই দেখাচ্ছি অলরেডি। এই যে আরেকটা ডিজাইন, এটা একটু লাভের মতো করা ডিজাইনটা।
দেখেন একদম সিম্পলের মধ্যে যারা একটা ডিজাইন নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। প্রাইস হচ্ছে সেগুন কাঠ,
এটার দাম ছয় হাজার টাকা, সেগুন কাঠ।
সেগুন কাঠ। এই ডিজাইনে যদি কেউ এমডিএফ এ নেয় পঁয়ত্রিশশো।
জি, পঁয়ত্রিশশো টাকা।
জি, এরপরে
এরপরে এই যে আরেকটা ডিজাইন, এটাকে আমরা টিস্যু ডিজাইন বলি। এবং এই যে দেখেন সাইডটা, এইখানেও কিন্তু যে কোনো জিনিস রাখতে পারবে, এখানে রাখতে পারবে, এই পাশে রাখতে পারবো।
টিস্যু ডিজাইন বলা হয়, বক্স করা। এই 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 এখানে রাখতে পারেন, এখানে রাখতে পারেন, ওই পাশেও সেম কিন্তু করা। চমৎকার এবং পিওর সেগুন কাঠ ফিনিশিংটা দেখেন, একদম চকচকে ঝকঝকে, হাতে একটু বাঁধবে না, তেল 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 একটা ফিনিশিং আছে, স্মুথনেস আছে।
জি জি, এটার দাম নিচ্ছে ছয় হাজার টাকা।
প্রাইসটা নিচ্ছেন ছয় হাজার টাকা।
তারপরে এই যে আরেকটা ব্রিজ ডিজাইন বলে, ব্রিজের মতো এই যে দেখেন বাঁকানো।
জি খুব সুন্দর একটা ডিজাইন সেগুন কাঠের মধ্যে করা।
জি, এটার দাম নিচ্ছি আমরা ছয় হাজার টাকা।
এটার প্রাইস ছয় হাজার টাকা
এবং স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আরো আমার কাছে ডিজাইন থাকবে, ওই ডিজাইনগুলো ছবি নিতে পারবে।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তো ভাই তার মানে হচ্ছে সেগুন কাঠের টি টেবিলগুলোর প্রাইস ছয় হাজার,
সেগুন এগুলো ছয় হাজার টাকা, এমডিএফ গুলা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
যেই ডিজাইনই নিই।
যে কোনো ডিজাইন নিতে পারবে।
আর যদি কেউ সাইজ ছোটো বড় করতে চায় আপনার সাথে আলোচনা করলে হবে।
জি জি, এখানে হচ্ছে এটাও কিন্তু সেগুন কাঠের, ডিজাইনটা একটু অন্যরকম দেখেন টন করা।
ও ভাই এখানে টোন পায়া একটা দেখতে পাচ্ছি, টোন পায়া করা আছে, চমৎকার। এটা কিন্তু একটা নতুন ডিজাইন এবং খুব সুন্দর।
এবং এই দিক দিয়ে কিন্তু পাটা আবার ভিক্টোরিয়া সুপার মতো পায়ের মতো রাউন্ড করা।
পায়াটা দেখেন একটু কার্ভ করা আছে, সিম্পলের মধ্যে জোস।
এটার দাম নিচ্ছি আমরা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা দেখেন।
জি, তারপরে এই যে আরেকটা ডিজাইন এখানেও, এটাও কিন্তু চমৎকার ডিজাইন।
জি, এটাও সেগুন কাঠের,
এখানে আবার রাউন্ড করা, এখানে আবার রাউন্ড করা, এখানে সেলফ করা।
এগুলো সব পিওর সেগুন কাঠ। এটা প্রাইস ছয় হাজার টাকায় টি টেবিল নিতে পারবেন এবং পঁয়ত্রিশশো টাকায় পাবেন এমডিএফ এর গুলো।
এটার দাম নিচ্ছে ছয় হাজার টাকা। জি
সেগুন নিলে ছয় হাজার টাকা, প্রত্যেকটাতেই গ্যারান্টি রয়েছে পনেরো বছর।
জি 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 জি, সবগুলাতে গ্যারান্টি আছে।
জি, অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার প্রসেসটা হচ্ছে, যদি কুরিয়ার নেয় তাহলে কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করা লাগবে, আর যদি পিক আপে নেয় তাহলে পিক আপের ভাড়াটা অ্যাডভান্স করা লাগবে।
জি,
বাকি যে টাকাটা থাকবে ওইটা হাতে মাল পাওয়ার পরে যা যাবো ওর কাছে দিয়ে দিলে হবে।
যে সারা দেশে ডেলিভারি হয়,
সারা বাংলাদেশে কুরিয়ার সুবিধা থাকলে সারা বাংলাদেশে দিতে পারি।
সারা বাংলাদেশে ডেলিভারি করা পসিবল।
জি,
ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা আবার বলে দিচ্ছি, উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে রাস্তা পার হয়ে পূর্ব দিকে যে কোনো অটো বললে হবে, মাস্টারপাড়া মোড়ের ডাচ বাংলা ব্যাংকের একদম অপোজিটে হচ্ছে আমাদের শোরুম।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা টি টেবিল, শুধু টি টেবিল না, টি টেবিলের পাশাপাশি যারা হিউজ সোফার কালেকশন থেকে আপনার পছন্দের সোফা সেট নিতে যাচ্ছেন তারাও সরাসরি চলে আসবেন Adil Affan furniture. Adil Affan furniture মানে কিন্তু একটা বিশাল বড় স্বনামধন্য প্রতিষ্ঠান, যাদের কিনা হিউজ সোফা, টি টেবিলে, ডিভান, রকিং চেয়ার সব কিছুর কালেকশন রয়েছে। আপনার পছন্দের পণ্যটি নিতে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে সুযোগ থাকলে চলে আসবেন, আসতে না পারলে ভিডিও কল দেবেন, জজ ভাইকে দেখবেন বা শোরুমটা দেখবেন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট পেয়ে যাবেন। ভাইয়াদের ভিডিও আমি অনেকদিন করছি, প্রতারণার সুযোগ নাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।